দর্শক হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু। দর্শক পশ্চিম প্রান্তে আছে কিন্তু করম আলী এক্সপ্রেস এবং পূর্ব প্রান্তে আছে কিন্তু এলংজানী এক্সপ্রেস। দর্শক এই বাইচের কিন্তু এটাই হবে সেরা একটি টান, উত্তেজনামূলক একটি টান। দর্শক দুটি নৌকা কিন্তু সমানভাবে এগিয়ে যাচ্ছে নিশানার দিকে।
এখন পর্যন্ত কিন্তু করম আলী এক্সপ্রেস সেই টান টান উত্তেজনায় করম আলী এক্সপ্রেস কিন্তু তাণ্ডব সৃষ্টি করে দিয়েছে। এখনো পর্যন্ত
দর্শক হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দর্শক এই আকাশে নয়, মাটিতে নয়, এ যেন পানির উপরে তাণ্ডব সৃষ্টি করে দিয়েছেন দুটি নৌকা কিন্তু আসলে
একেবারে ছেড়ে দেবার পাত্র নয়।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে, বাগে বাগে লড়াই। দর্শক এখন পর্যন্ত কিন্তু দুটি নৌকা সমানভাবে আছে।
ধাপে ধাপে এগিয়ে উঠেছে। দর্শক দেখতে পাচ্ছেন এলংজানী এক্সপ্রেস এগিয়ে, এলংজানী এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে উঠেছে। দর্শক দেখতে থাকুন, লাইভের সাথে থাকুন। ইতিমধ্যেই কিন্তু দেখা যাচ্ছে সেই এলংজানী এক্সপ্রেস এগিয়ে যাচ্ছে এবং করম আলী এক্সপ্রেস এগিয়ে যাচ্ছে। দর্শক টান টান উত্তেজনায় চলছে লড়াই। আজকের এই লড়াইয়ে কে জেতে কে হারে কে বিজয় নিশানটি হাতে রাখে।
করম আলী এক্সপ্রেস এখন কিন্তু অল্প একটু পিছিয়ে আছে দর্শক, এবং এগিয়ে আছে কিন্তু এলংজানী এক্সপ্রেস।
দেখতে থাকুন, লাইভের সাথে থাকুন।
দর্শক কেউ কাউকে কাউকে কিন্তু ছাড় দেওয়ার মতো নয়, দুটি নৌকার বাইসাল কিন্তু আসলে জীবন দিয়ে কিন্তু চেষ্টা করছেন এই বাইসে কিন্তু বিজয় হওয়ার জন্য।
এখন পর্যন্ত কিন্তু অনেকটা এগিয়ে সেই এলংজানী এক্সপ্রেস দেখতে পাচ্ছেন সরাসরি এলংজানী এক্সপ্রেস এখন পর্যন্ত অনেক এগিয়ে। না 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 না, অনেক দাম দিয়ে কেউ কাউকে ছাড় দেওয়ার মতো নয়, একেবারে টান টান উত্তেজনায় আজকের সেই বাইক চলছে।
দর্শক হাড্ডাহাড্ডি লড়াই চলছে, বাগে বাগে লড়াই চলছে।
বাইক এক্সপ্রেস
দর্শক এ কিন্তু আকাশে নয়, মাটিতে নয়, এ যেন পানির উপরে কিন্তু রণক্ষেত্র সৃষ্টি করে দিয়েছেন দুটি নৌকা।
চলছে দ্বিতীয় দিনে চতুর্থ বাইক।
করম চাচা খেলা হবে।
একদিকে রয়েছে আমার করম চাচা, অন্যদিকে রয়েছে এলংজানী এক্সপ্রেস। তাণ্ডব সৃষ্টি করে দিয়েছেন কিন্তু এলংজানী এক্সপ্রেস এখন ইতিমধ্যেই তিনি কিন্তু ধাপে ধাপে এগিয়ে অনেকটাই। দেখা যাক শেষ পর্যন্ত, সাথে থাকুন।
দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয় নিশান নিয়ে গন্তব্যের আগে পৌঁছায়।
দর্শক কেউ কাউকে কিন্তু ছাড় দিচ্ছে না, এটাই হবে কিন্তু এই বাইশের কিন্তু আসলে আজকে বাইশের দ্বিতীয় দিন দর্শক, এটা কিন্তু আসলে ইতিহাসের একটি সেরা একটি বাইচ হবে, কারণ এই বাইশে কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছেন না।
অনেকদিন পরে এলংজানির সাথে দেওয়া হলো।
কিন্তু
দর্শক দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু করম আলী এগিয়ে, কেউ কাউকে ছাড় দেবার মতো নয়, একেবারেই ছেড়ে দেবার পাত্র নয়।
দুটি নৌকায় কিন্তু আসলে তুফানের মধ্যে এগিয়ে যাচ্ছে নিশানের দিকে।
এখন পর্যন্ত কিন্তু করম আলী এক্সপ্রেস অনেকটাই এগিয়ে আয়ে চলছে আজকে সেই টান টান উত্তেজনার লড়াই। আজকের এই লড়াইয়ে দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয় নিশান নিয়ে সেই গন্তব্যে আগে পৌঁছায়। দর্শক ততক্ষণ পর্যন্ত তার উত্তেজনায় আগে বিজয় নিশান নিয়ে কে আগে পৌঁছায় গন্তব্যে দেখা যাক।
দর্শক করম আলী এক্সপ্রেস কিন্তু একটু এগিয়ে আছে দর্শক,
একদিকে করম আলী এক্সপ্রেস,
করম আলী এক্সপ্রেস কিন্তু ঘুরিয়ে দিয়েছেন এবং এলংজানী এক্সপ্রেস কিন্তু ওরাও কিন্তু ঘুরিয়ে দিয়েছেন, দুটি নৌকা কিন্তু সমানে সমানে ঘুরিয়ে দিয়েছেন।
দেখা যাক শেষ পর্যন্ত করম আলী এক্সপ্রেস নিশান তুলেছে এবং এবং নিশান এবং নিশান তুলেছে,
দর্শক দর্শক কর এলংজানী কিন্তু নিশান তুলেছে দর্শক, এবং করমালিও কিন্তু নিশান তুলেছেন।
নিশান তুলেছে,
করম আলী এক্সপ্রেস কিন্তু ঘুরিয়ে টান শুরু করে দিয়েছে।
এলংজানী এক্সপ্রেস কিন্তু নিশান দিয়েছে, করম আলী এক্সপ্রেসও কিন্তু নিশান দিয়েছে। শেষ পর্যন্ত দেখা যাক কে হয় বিজয়ী, কে বিজয় নিশান নিয়ে আগে যায়।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কেউ কাউকে ছাড় দেওয়ার মতো নাই।
করম আলী এক্সপ্রেস
নিশান নিশান কিন্তু উড়াতে উড়াতে কিন্তু করম আলী এক্সপ্রেস কিন্তু এগিয়ে যাচ্ছে এবং এলংজানী এক্সপ্রেসে কিন্তু আসলে নিশান নিয়ে কিন্তু বিজয়ের উদ্দেশ্যে রওনা হয়েছেন।
কাউকে ছাড় দেওয়ার মতো নয়, লড়াই চলছে লড়াই, কে হারে কে জেতে আজকের এই লড়াইয়ে
দুটি নৌকাও কিন্তু আসলে তুফানের মতো কিন্তু কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
প্রিয় দর্শক, দ্বিতীয় দিনের দশ রাউন্ডের বাইক, আর এই বাইকে যে পূর্ব পার্শ্ব এক প্রান্তে পূর্ব পার্শ্বে রয়েছে এলংজানী এক্সপ্রেস, আর পশ্চিম পাশে রয়েছে করম আলী এক্সপ্রেস। দুই নৌকার লড়াই হাড্ডাহাড্ডি চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয় নিশান নিয়ে গন্তব্যে আগে পৌঁছায়। এখন পর্যন্ত দেখতে পেরেছি এলংজানী এগিয়ে আছে, করম আলী কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। দর্শক, কেউ কাউকে ছাড় দেওয়ার মতো নয়, একেবারে একেবারে টান টান উত্তেজনায় বাইক চলছে।
দর্শক এখন পর্যন্ত কিন্তু নিশান তোলার পরে কিন্তু এলংজানী এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে এবং পিছিয়ে আছে কিন্তু করম আলী এক্সপ্রেস।
নিশান দেওয়ার পরে আমাদের করম আলী এক্সপ্রেস অনেকটা এগিয়ে দর্শক,
দর্শক করম আলী এক্সপ্রেসের নৌকা নৌকা দর্শক কিন্তু আসলে খুব চেষ্টা করছেন কিন্তু প্রতিদ্বন্দ্বী দিয়ে নৌকাকে বিজয় করার জন্য।
উৎসাহ দিচ্ছে সেই করম আলী,
দর্শক এলংজানী এক্সপ্রেস কিন্তু
কিন্তু এলংজানী এক্সপ্রেস এখন পর্যন্ত অনেক
দর্শক এলংজানী এক্সপ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে আছে। করম আলী এক্সপ্রেস কিন্তু আসার সময় কিন্তু সাথে সাথেই ছিল, আগে কিন্তু ঘুরিয়ে দিয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে কিন্তু নিশান তোলার পরে কিন্তু করম আলী এক্সপ্রেস কিন্তু প্রায় এক নৌকা কিন্তু পিছিয়ে আছে।
দর্শক, কিন্তু আসার সময় অনেকটাই সাথে ছিল, এখন পর্যন্ত অনেকটা এগিয়ে
দর্শক
আগা পাশা কবে হয়ে গেছে দর্শক। এলংজানী এক্সপ্রেসের ক্যালমাল এখন পর্যন্ত কিন্তু দেখুন
দর্শক এলংজানীর সামনে যে বাইচাল গোলাতে কিন্তু পানি ছিটাচ্ছে, আসলে শেষ দাঁড়িয়েছিলেন কিন্তু।
সেই এলংজানী এক্সপ্রেস, এলংজানী এক্সপ্রেস, এলংজানী এক্সপ্রেস ধাপে ধাপে এগিয়ে এখন পর্যন্ত দর্শক
দর্শক করম আলী এক্সপ্রেস প্রায় এক নৌকা কিন্তু পিছিয়ে আছে এখন পর্যন্ত,
প্রায় এক নৌকা পিছনে সেই করম আলী এক্সপ্রেস, মাঝখানে প্রায় এক নৌকা হয়ে গেছে দর্শক, দেখতে থাকুন।
এগিয়ে আছে কিন্তু প্রায় এক নৌকা কিন্তু এগিয়ে আছে এলংজানী এক্সপ্রেস।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত
দর্শক হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু চেষ্টা করে যাচ্ছেন করম আলী এক্সপ্রেস।
শেষ লড়াই কিন্তু এখন পর্যন্ত দেখেন সেই করম এলংজানী এক্সপ্রেস, এলংজানী এক্সপ্রেস কিন্তু এখন পর্যন্ত অনেকটা এগিয়ে, অনেকটা এগিয়ে কিন্তু এলংজানী এক্সপ্রেস।
দর্শক এলংজানী এক্সপ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে আছে, মাঝে কিন্তু খুব চেষ্টা করছেন, বারে বারে কিন্তু চালিয়ে দিচ্ছেন নৌকাটি আরো এগিয়ে যাওয়ার জন্য।
মাঝির দেখেন, মাঝির দৃশ্য, নৌকা কিন্তু এগিয়ে নিতে মাঝির দক্ষতা
দর্শক গতকালকে কিন্তু আসলে রয়্যাল বেঙ্গল রয়্যাল বেঙ্গল টাইগারকে কিন্তু হারিয়ে বিদায়ী হয়েছিলেন করম আলী এক্সপ্রেস, কিন্তু দুঃখের বিষয় আজকে কিন্তু হেরে গেলেন, প্রায় দুই নৌকা পিছিয়ে আছে কিন্তু করম আলী এক্সপ্রেস।
অনেকটা এক্সপ্রেস, অনেকটা ডিস্টেন্স হয়ে গেল করম আলীর সাথে এলংজানী এক্সপ্রেস। এখন পর্যন্ত কিন্তু দর্শক এলংজানী এক্সপ্রেস অনেকটা এগিয়ে,
দর্শক এলংজানী এক্সপ্রেস কিন্তু প্রায় দুই নৌকা কিন্তু এখন পর্যন্ত এগিয়ে,
অন্যদিকে সেই করম আলী এক্সপ্রেস অনেকটা পিছিয়ে।
দুই নৌকার বাইসাল কিন্তু ক্লান্ত হয়ে পড়েছেন, শেষ পর্যন্ত কিন্তু চেষ্টা করে চেষ্টা করে যাচ্ছেন কিন্তু।
লাইভটা দেখে অসংখ্য ধন্যবাদ ভাই, শেয়ার করবেন ভাই। বিজয় নিশান নিয়ে কিন্তু করম আলী এক্সপ্রেস অনেকটা এগিয়ে চলছে, এই করম আলী এক্সপ্রেস অনেকটা পিছিয়ে।
দর্শক পূর্ব প্রান্তে আছে কিন্তু এলংজানী এক্সপ্রেস এবং পশ্চিম প্রান্তে আছে কিন্তু করম আলী এক্সপ্রেস।
দর্শক এলংজানী এক্সপ্রেসটা কিন্তু এখন নিশানের উদ্দেশ্যে, দেখতে থাকুন, দেখতে থাকুন বিজয় নিশান নিয়ে কে আগে যায়, কে আগে তোলে বিজয় নিশান।
দর্শক বিজয় নিশান কিন্তু তুলে ফেলবেন এলংজানী এক্সপ্রেস।
ততক্ষণ পর্যন্ত নিশানের অপেক্ষায়, নিশানের অপেক্ষায় কিন্তু সেই এলংজানী এক্সপ্রেস ইতিমধ্যেই কিন্তু, ইতিমধ্যেই কিন্তু
দর্শক বিজয় নিশান কিন্তু তুলে ফেললেন এলংজানী এক্সপ্রেস এবং পিছিয়ে ছিলেন কিন্তু করম আলী এক্সপ্রেস, তারা কিন্তু প্রায় দুই নৌকা ব্যবধানে কিন্তু হেরে গেলেন।
বিজয় নিশান শেষ। অনেকটা।